পেঁয়াজ নিয়েছি, ধনে পাতা, লঙ্কার গুঁড়ো, হলুদ, একটু চাল গুঁড়ি, আর একটু নিয়েছি ময়দা, আর কিছু নিয়েছি কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি কিছুটা। এই যে কাঁচা লঙ্কাগুলো। এবারে পেঁয়াজ আর বেসন, ময়দা, তোমরা চাইলে বেসন দিতে পারো, কিন্তু আমি দিইনি, ময়দা আর চাল গুঁড়ি দিয়েছি। দিয়ে এবারে এই যে এখানটায় মাছের তেলগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। এই দিয়ে আজকে পাকোড়া বানানো হবে। এটাকে একটু ভালো করে ব্যাটারটাকে রেডি করে নেবো, দিয়ে গরম গরম ছেড়ে দেবো। অল্প একটু পরিমাণে জল দেব, দিয়ে ভাজবো। এই দেখো বন্ধুরা, আমার মাখা অলমোস্ট রেডি। এবারে বড়াগুলো আমি ছেড়ে দেবো। একটু ড্রাই ড্রাই করে মাখা হচ্ছে, কারণ তো এই যে আমার অলমোস্ট তেল হয়ে গেছে, বুঝতেই পারছো। সাদা একদম অংশটা যে তেলের থাকবে সেটা দিয়ে বড়াটা আমি বানাচ্ছি। আর এই যে এখানে মোটামুটি তেলগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, একটা আকার দিয়ে এবার এটাকে ছেড়ে দেবো। তোমরা চাইলে বড় করে বানাবে, ছোট করে বানাবে, যার যেরকম ইচ্ছা সে সেরকমভাবে বানাবে। আমি একটু বড় বড় করেই বানাবো, বেশি ছোটো ছোটো করে আমার তো ধৈর্য কুলায় না, আমার তো কাজ থাকে অন্যান্য। বেশি কিন্তু বেসন যদি বেশি পড়ে তাহলে পরে ছেড়ে যাবে, আর যদি বেশি বেসন কম পড়ে তাহলে কিন্তু আটবে না। সো বেসনটা তোমরা একটুখানি বুঝে শুনে দিও, বা ময়দা, বেসন, বেসন দিলে তো কোনো ব্যাপার না, ময়দা দিলে পরে এরকম অবস্থাটা হবে। তো এই যে আমি ছেড়ে দিচ্ছি একটা একটা করে। বাইরে দিয়ে রোদ আসছিল তাই জানলাটা বন্ধ করলাম। এই যে মাছের কিন্তু ফাটতে পারে, একটু সাবধান, কেমন? যেহেতু তেল বুঝতেই পারছো ফেটে যেতে পারে। একটা একটা করে ছেড়ে দেবো এবারে। এই আমার অলমোস্ট হতে চলেছে। এখানে এখানে হয়েছে কতগুলো, এই দেখো, আর এগুলো হবে। তো এইভাবে আমি একে একে সব বড়াগুলো কমপ্লিট করে নেব। আবার আমার বড়ার সাইজ ছোট ছোট হয়ে গেল, কারণ কর্তামশাইয়ের আদেশ বড়াগুলো ছোট ছোট করতে হবে। এই যে এখানে বড় বড় বানিয়েছিলাম, এক প্লেট উঠে গেছে, আর এগুলো রয়েছে।
বড়া দিয়ে দাও তোজোকে। মা, বড়া দাও, বড়া।